একবার নয়, দুইবার নয়, চার চারবার বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ক্রীড়াবিদ হলেন cristiano ronaldo. ২০১৬ সালে প্রথমবার এই তালিকায় সবার উপরে জায়গা করে নেন তিনি। গত বছর সৌদি ক্লাব আল নাসেরে যোগ দিয়ে ৮ বছরের মধ্যে এই নিয়ে চতুর্থবারের মতো সবচেয়ে বেশি আয় করা ক্রীড়াবিদ হলেন রোনালদো। যুক্তরাষ্ট্রের বিখ্যাত ম্যাগাজিন ফোর্বসের জরিপ অনুযায়ী গত বছর $২৬০ মিলিয়ন আয় করেন ৩৯ বছর বয়সী এই পর্তুগিজ কিংবদন্তি, বাংলাদেশি মুদ্রায় যা ৩,০২৮ কোটি টাকা। মূলত খেলোয়াড়দের বেতন, বোনাস, স্পন্সর সহ সব ধরনের আয় মিলিয়েই এই হিসেব করে থাকে ফোর্বস। তাদের মতে আল নাসের থেকে বছরে $২০০ মিলিয়ন আয় করেন রোনালদো, যা কিনা ফুটবল ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ। আর মাঠের বাইরে নাইকি, বাইন্যান্স, হার্বালাইফ সহ অন্যান্য কোম্পানির সঙ্গে এন্ডোর্স করে বাকি $৬০ মিলিয়ন আয় করেন এই পর্তুগিজ। ফোর্বসের করা সবচেয়ে বেশি আয়ের ক্রীড়াবিদের তালিকার সেরা ১০-এ রাজত্ব করছে ফুটবলাররাই। ১০ জনের মধ্যে ৫ জন ফুটবলার, ৩ জন বাস্কেটবল খেলোয়াড়, একজন গলফার ও একজন আমেরিকান ফুটবলার। রোনালদোর পরেই আছেন স্প্যানিশ গলফার জন রাম। গত ডিসেম্বরে সৌদির LIV golf ট্যুরের সঙ্গে ৩ বছরের চুক্তি করে এই তালিকার দুয়ে উঠে আসেন তিনি। গত বছর সব মিলিয়ে $২১৮ মিলিয়ন আয় করেন রাম। $১৩৫ মিলিয়ন আয় নিয়ে তালিকার ৩-এ আছেন আর্জেন্টাইন জাদুকর লিওনেল messi. বাস্কেটবল তারকা লেব্রন জেমস আছেন ৪-এ, তার আয় $১২৮.২ মিলিয়ন। আর $১১১ মিলিয়ন আয় নিয়ে ৫-এ আছেন আরেক বাস্কেটবল তারকা জিয়ানিস আন্তেতোকুম্পো। তালিকার ৬ আছেন ফ্রেঞ্চ ফুটবলার কিলিয়ান এমবাপ্পে, তার আয় $১১০ মিলিয়ন। আর সৌদি ক্লাবে যোগ দিয়ে বছরে $১০৮ মিলিয়ন আয় করে সাথে আছেন নেইমার। ৮-এ থাকা আরেক ফুটবলার করিম বেজেমার আয় $১০৬ মিলিয়ন। আর $১০২ মিলিয়ন আয় করে ৯ আছেন বাস্কেটবল তারকা স্টেপ কারি। সেরা দশে আমেরিকান ফুটবল বা NFL এর একমাত্র খেলোয়াড় হিসেবে আছেন লামার জ্যাকসন, $১০০.৫ মিলিয়ন আয় করেন তিনি।